সুপ্রিয় মৎস্যচাষী ভাই বন্ধুরা, আজ আপনাদের সামনে নিয়ে এসেছি আরও একটি নতুন ভিডিও। ভিডিওতে আপনারা দেখতেই পারতেছেন ট্যাঙ্কেতে অনেকগুলো শোল মাছ রয়েছে। ভিউয়ার্স, আপনারা যারা শোল মাছ চাষ করতে আগ্রহী এবং বড় সাইজের শোল মাছ চাষ করবেন তাদের জন্যই আমাদের আজকের ভিডিও, তাই সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। এই যে দেখেন, আমি আপনাদেরকে হাতে করে দেখাচ্ছি, এগুলা হলো বড় সাইজের ভিয়েতনামি শোল মাছের পোনা। আপনারা যারা ভিয়েতনামি শোল মাছের পোনা চাষ করতে চান, উন্নত মানের পোনা, তারা চাইলে এই মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করে চাষ করতে পারবেন। এগুলা নতুন চাষের পোনা। আপনারা জানেন এই মাছগুলো কিন্তু দ্রুত বড় হয়। ভিয়েতনামি শোল মাছ কিন্তু অল্প সময়ে চাষ করে বাজারজাত করা যায়। তো আপনারা যারা নতুন পোনা চাষ করতে চান তারা চাইলে এই মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এই যে দেখেন, আমি হাতে করে দেখাচ্ছি, কোনো বড় ছোটো নাই। আর এই মাছগুলো আমরা পিস হিসাবে বিক্রি করতেছি। আপনারা যদি এই মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চান, আমাদের ভিডিও টাইটেল এবং ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে এবং ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারবেন এবং আপনি চাইলে সরাসরি আমাদের ঠিকানা আইসাও যে কোনো মাছের চারা ও পোনায় সংগ্রহ করতে পারবেন। আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ধলা।